শুকরিয়া জানাই আল্লাহ, শুকরিয়া জানাই তোমায়। অসহায় বান্দা মোরা বেঁচে আছি তোমারই দয়ায়। অসহায় বান্দা মোরা বেঁচে আছি তোমারই দয়ায়। শুকরিয়া জানাই আল্লাহ, শুকরিয়া জানাই তোমায়। অসহায় বান্দা মোরা বেঁচে আছি তোমারই দয়ায়। অসহায় বান্দা মোরা বেঁচে আছি তোমারই দয়ায়। খুঁটিবিহীন নীলিম আকাশ তোমার মহিমা করছে প্রকাশ। খুঁটিবিহীন নীলিম আকাশ তোমার মহিমা করছে প্রকাশ। মেঘরাশি বৃষ্টি ঝরায়, মেঘরাশি বৃষ্টি ঝরায় তোমার অসীম করুণায়। শুকরিয়া জানাই তোমায়, শুকরিয়া জানাই আল্লাহ, শুকরিয়া জানাই তোমায়। অসহায় বান্দা মোরা বেঁচে আছি তোমারই দয়ায়। অসহায় বান্দা মোরা বেঁচে আছি তোমারই দয়ায়। দু চোখ ভরে স্বপ্ন দিলে, বেঁচে থাকার আশা দিলে। দু চোখ ভরে স্বপ্ন দিলে, বেঁচে থাকার আশা দিলে। ফুলে ফলে সাজিয়ে দিতে, ফুলে ফলে সাজিয়ে দিতে স্নিগ্ধ শ্যামল সুশোভায়। শুকরিয়া জানাই তোমায়, শুকরিয়া জানাই আল্লাহ, শুকরিয়া জানাই তোমায়। অসহায় বান্দা মোরা বেঁচে আছি তোমারই দয়ায়। অসহায় বান্দা মোরা বেঁচে আছি তোমারই দয়ায়। নিখিল ভুবন দিলে সাজিয়ে, নাজ নিয়ামত শেষ দিয়ে। নিখিল ভুবন দিলে সাজিয়ে, নাজ নিয়ামত শেষ দিয়ে। পাহাড় চিরে ঝর্ণা ঝরে, পাহাড় চিরে ঝর্ণা ঝরে তোমার নিপুণ ইশারায়। শুকরিয়া জানাই তোমায়, শুকরিয়া জানাই আল্লাহ, শুকরিয়া জানাই তোমায়। অসহায় বান্দা মোরা বেঁচে আছি তোমার দয়ায়, অসহায় বান্দা মোরা বেঁচে আছি তোমারই দয়ায়। কাট।